চিন্তা ভাবনায় বাঁচি না কও। হ্যাঁ, আমি কামে থাকি তখন খালি হারা দিন খালি ফুসকল দেবো ফুসকল দেবো যে বাচ্চা হো বাচ্চা হো। এখন বাচ্চাইছি এক ঘন্টা ধরে বইরেছি, তুই ঘরে থেকে বাইর আস না, খিল খোলাস না, কি হয়েছে ঘরের মধ্যে? দরজা কি খুলবি না কিবা করবি?
আরে খুলতাছি, তুমি একটু বাজার থেকে আওগা, যাও বাজারে যাও।
না আমি বাজারে যাবো কেন? কেন
কি হইছে? কি কি
কি গেল?
মাসি গেল, আবার কি যাব?
মাসি
ঘরে যে গুড় এনে থুইছো, ওই যে নালি গুড়, হেই না গুড়ের মাসি আইছিল।
মাসি গেল এরকম বাড়ি না চালে আড্ডি বান ভাঙছে মাসি এত বড়।
বড় মাসি গো, কিছু কিছু মাসি আছে না বয়স্ক মাসি, হেই কিনা বড় হইছে।
তুই তো প্রতিদিন চুল বান্ধা রাখ, একটা চুল আগ।
হাই রে কি একটা ঝামেলায় যে পড়ছি, হুদাই সন্দেহ কর।
এটা হলো কোন থেকে? এটা কার
এটা ওই যে শীতের দিন না মাসি পইরাইছিল।
মাসি? এই জ্যাকেট কেটে? হ্যাঁ, এটা কোন দেশের মাসি?
হ
মাসির নাম কি তুই ক? কসকে ওই মাসির গোষ্ঠী মারমু কেন? মাসি এটা মাসি জায়গা জায়গা ভিজা খেলে এটা মাসিটা তুই কেটে দে, তার মাসির নাগাল দেয়া নাকি? কেটে যদি
কি হইছে?
তুই যে আমার এত বড় একটা ক্ষতি করবি, আমার মান সম্মান একবারে শেষ, একবারে গায়ে বেশি। হ্যাঁ, এটা পকড়ে খেয়ে এটা বা কি হইলো? সেটা গেল কোনো
কি আর হইব, মাসি এসে সেটা মাসির জ্যাকেট নিয়ে গেছে,
না মাসির জ্যাকেট মাসি নিয়ে গেল। হ্যাঁ, ইনে কি কারবার হইলো? না আর কোনটা আছে? হ্যাঁ, দেহি মাসি আর কোথাও তুইছে নাকি?
আর মনে হয় কিছু নাই। আহো এখন বারবার কইতেছে আর কিছু নাই, তারপরও বারবার যাইতেছে ঘরে।
ইনে কি বা মাসির কথা কষ্ট আমি তো বুঝতাছি না। এটা না এটা হইলো কোন থেকে?
এইটা মনে হয় মাসি বলে খুলছিল।
এটা মাসি পরে। আচ্ছা মাসি না এটা পরে ধরলাম। কি বা মাসি গোটা মেসলাইট দেহি, আমি তো জীবনে কোনদিন মেসলাইট কিনি না,
ও মাসি মাঝে মাঝে বিড়ি সিগারেট খায়।
কয়েল ধরে নয় খাচ্ছি। তুই মাসির নাকি ঘর সংসার করাস? হ্যাঁ, আমার নাগালে একটা জামাই ও অন স্পিকার জামাই থাকতি, মরলাম একবারে মরলাম। তোর বাবারে ফোন দে, আমি তোর রাখবো না। তোর বাবারে আমি ফোন দে করেছি যে আপনার মেয়ে মাসির কাছে বিয়ে দেন গা।
আচ্ছা আমার বাপ, আমার বাপের ফোন তো তুমি কি কবা?
কমুতে মাসি রে মাসি ধরা পড়ছে।
কি একটা অবস্থা, এই সামান্য মাসি নিয়ে কেউ সন্দেহ করে?
মাসি এই জাঙ্গা পরে, এই জাঙ্গার মাসি কি ছোট মাসি এটা? হম, হ্যাঁ ছোট মাসি
আমি তো কইছি যে বড় মাসি
এটা, মাসি এটা নেই মানালি। তোর বিয়ার আগে গেরের মধ্যে থেকে তোরা টান দিছাল না ধরে, সেটা না শালি ছিল হি মানালি তোর পাত ছাড়ে নাই। হ্যাঁ, I I খাচ্ছি ছাড়ে নাই পাত।
আগা ধরছে।
হ্যাঁ, আগা তো তোর ধরবই। মাসির জাঙ্গা খুলছত, মাসির জ্যাকেট খুলছত, মাসির মেসলাইট দিছত, শালি তো আগা তো ধর ধরবই। তোর আগা কি তার চেয়ে বড় আগা তো লামাত। আরে আরে ঘরের বউ যদি মাসির নগে সংসার করে তাহলে আমার কি?